আমি অসুস্থ হয়ে পড়েছিলাম বন্ধুরা, তাই ভিডিও সেরকম দিতে পারছিলাম না। এবার আস্তে আস্তে একটু সুস্থ হচ্ছি। এবার তোমাদেরকে তোমাদের ফরমাইশ অনুযায়ী ভিডিও দিতে থাকবো। আর তোমরা যে প্রীতি বাসটা নতুন বডি হয়েছে সেই বাসটা দেখতে চেয়েছো, কীর্ণাহার টু আসানসোল, চলো সেই বাসটাও দেখাবো। তারপর বিশ্বজিৎ বাস বোলপুর মুরালপুর, এই বাসটা অনেকবার দেখিয়েছি, তাও তোমরা রিকোয়েস্ট করেছো, তখন আরেকবার দেখিয়ে দেবো। আর আমার বাসের পায়েল দাশগুপ্ত আমার বাসের আপডেটটা চেয়েছো, সুমন বাস সিউড়ি টু কাটোয়া, তার আপডেটটাও দিয়ে দেবো। তো চলো দেখে নাও, বিদিশা ট্রাভেলস কীর্ণাহার আসানসোল, এই বাসটা হচ্ছে প্রীতি বাস, বডি করিয়ে এলো, সিএফ ছিল, ফিটনেস ছিল। চলো গাড়িটার বডিটা কেমন হয়েছে একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো প্রীতি বাস কীর্ণাহার আসানসোল, সুন্দর কালার করে এসছে, বিট পালিশ সব করে এসছে। পেছন থেকে কিরকম দেখতে তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো Bidisha travels Kirnahar Suri Asansol, save life save drive, Preeti bus service. দেখে নাও নতুন বডি করে এসছে। চলো গাড়িটার ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর বডি, দুদিকে স্টাফ বক্সও আছে, দেখে নাও। 2-2 সিট আছে, সিলিংয়েরও কাজ আছে, বেশ সুন্দর। চেকার প্লেটগুলো সব নতুন লাগিয়েছে, সিটগুলো সব নতুন করেছে, চেকার প্লেট নতুন, দেখে নাও। এই বাসের আপডেটটা দিয়েছি, শুধু বাসটাকে দেখিয়ে দিলাম। সিএফ ছিল, মানে ফিটনেস ছিল, বছরে একবার করে সিএফ দেখাতে হয় বলে গাড়িটার রং বডি কমপ্লিট করে নিয়ে এসছে। দেখে নাও বিশ্বজিৎ বোলপুর মুরালপুর
বোলপুর থেকে 5:45।
আগে গাড়িটাকে দেখাই,
সালা মুরালপুর যাবে, বলিহারপুর, মুরালপুর।
দেখে নাও তোমরা বিশ্বজিৎ বাসটার আপডেটটা আবার চেয়েছো, আমি ঠিক হাজির হয়ে গেছি। বিশ্বজিৎ বোলপুর মুরালপুর, পেছনে আমার গাড়ি মিঠু লেগে আছে, সিউড়ি কাটোয়া, 7:50-এ যাবে। ঘেসে ঘেসে গাড়ি লেগে আছে বলে আমি দেখাতে পারছি না, এই সাইডগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখে নাও বিশ্বজিৎ বাস সার্ভিস। চলো ভিতরটাও একটু দেখিয়ে দিই, ভিতরটা একটু দেখিয়ে দিই। এই দেখো টাটা করলো, সাবাস। এই যে গাড়ির স্টাফরা টাটা করছে।
চলো একটু ভিতরে উঠে দেখাই। সুন্দর ছিমছাম কেবিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে, বেশ সুন্দর। দেখে নাও Biswajit bus service, Bolpur Muralpur, 2-2 seat. দেখি তোমরা বিশ্বজিৎ বাসের আপডেটটা চেয়েছো, আমি দিয়ে দিয়েছি। বাসের ভিতরটা বাইরেটা দেখিয়ে দিলাম। এবার কোনো স্টাফ পাই কিনা দেখি। টাইম টেবিল, কত ভাড়া, কত কিলোমিটার, এটা দিয়ে দেবো। এই যে স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বোলপুর।
বোলপুর থেকে। বোলপুরে কটায়?
5:45।
5:45। সিউড়ি 7:30।
7:30।
আবার ছেড়ে যাবে কটায়?
7:30টায় ছেড়ে যাবে।
7:30টায় ছেড়ে যাবে।
ওখান থেকে 9:05। মুরালপুর থেকে 9:05, 10:20,
মুরালপুর থেকে 9:05, আবার সিউড়ি 10:20, আবার বোলপুর 10:45।
10:45।
আবার বোলপুর থেকে কটায় ফিরবে?
12:05 ঢুকবো, 1:50 ছাড়বো।
12:05 বোলপুরে ঢুকে 1:50 ছেড়ে আবার সিউড়ি।
সিউড়ি। সিউড়ি থেকে 4:20।
সিউড়িতে কটায়? 4:20, আবার বোলপুর।
বোলপুর হল্ট।
বোলপুরে কটায়?
5:40 হল্ট।
5:40 ওখানে হল। আচ্ছা দাদা, কত কিলোমিটার বোলপুর থেকে মুরালপুর?
65।
65 কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে?
ওই 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। কত ভাড়া আছে?
60 টাকা।
60 টাকা। বাহ দাদা, আপনি এই বাসের কে?
ড্রাইভার।
ড্রাইভার মানে পাইলট। ধন্যবাদ দাদা। দেখে নাও, এই যে গাড়ির স্টাফ, বিশ্বজিৎ বাসের স্টাফরা টাটা করছে। তোমরা বিশ্বজিৎ বাসের আপডেটটা আবার চেয়েছো,
চ্যানেলের নাম, আপনার চ্যানেলের নাম?
দেখে নাও সিউড়ি বাস স্ট্যান্ড, একটা ব্যস্ততম বাস স্ট্যান্ড বলতে পারো। সকালের প্ল্যাটফর্মগুলো খালি দেখছো, গাড়িগুলো সব বেরিয়ে গেল, পরবর্তী গাড়িগুলো সব চলে আসবে। এই যে আমজোড়া লেগে আছে, আমজোড়া বোলপুর, বোলপুর মুরালপুর, মারুট সিউড়ি, সিউড়ি রাজনগর, আর ওইদিকে লেগে আছে দুমকার গাড়ি। এটা সিউড়ি বাস স্ট্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে আমারই বাস, সিউড়ি কাটোয়া সুমন বাস, পায়েল দাশগুপ্তা। এই বাসটা দেখতে চেয়েছো, দেখে নাও। Happy journey, happy lucky, Suri Katwa, দেখে নাও। Happy lucky executive coach, Suman bus. Payel, তুমি দেখতে চেয়েছো সুমন বাসের, চলো ঘুরিয়ে দেখিয়ে দিই, পেছন থেকে লুকটাও দেখিয়ে দিই।
সিউড়ি কাটোয়া দেখে নাও, এটা সিউড়ির বাস স্ট্যান্ডে আছি আমি। চলো গাড়ির ভিতরটাও দেখাই। কোচের সিট আছে, 3-2 সিট, পুশ ব্যাক। চলো ভিতরটা একটু উঠিয়ে দেখাই। এই দেখো ড্রাইভার র্যাকে লাগাচ্ছে, স্টাফ বক্স তো বড় মতন আছে, 3-2 সিট দেখে নাও, 3-2 সিট। আর গাড়ির টাইম টেবিলটা আমি তোমাদেরকে জানাচ্ছি, আমি জানি গাড়ির টাইম টেবিল, ভাড়া কত, ক ঘন্টা সময় লাগে, ডিটেলসটা আমি বলে দিচ্ছি। এই দেখো পেছন থেকে সুমন বাসের লুক হচ্ছে এরকম, পুশব্যাক সিট দেখে নাও তোমরা। তোমরা আমার বাসের ভিডিও দেখতে চেয়েছো বা ফুল আপডেট চেয়েছো, সেই আপডেটটা দিতে চলে এসেছি আমি। এটা হচ্ছে আমারই বাস, এইটা বাস আমারই। আর 7:50-এ ছেড়ে যায় মিঠু বাস, সিউড়ি কাটোয়া সেম রুটের, ফার্স্ট গাড়ি সেকেন্ড গাড়ি দুটোই আমার। তো এই গাড়ির আপডেটে চেয়েছো সুমন বাস, তো এইটা সকাল প্রত্যেক দিন 6:40-এ সিউড়ি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে কাটোয়ার উদ্দেশ্যে যায়। কাটোয়ায় পৌঁছায় 10:10, আবার কাটোয়াতে ছাড়ে 11:50, সিউড়িতে ঢুকে 4টেই, সরি 4টে নয় 3টেই, 4টেই মিঠু ঢুকে, 12:40-এ কাটোয়ায় ছেড়ে 4টেই মিঠু ঢুকে, আর সুমন 11:50-এ ছেড়ে কাটোয়ায় ছেড়ে সিউড়িতে 3টেই ঢুকে। সরি, এই পেট্রোল পাম্পে তেল ভরে তারপর স্ট্যান্ডের এই র্যাকে লাগায়। আর সময় লাগে সিউড়ি থেকে কাটোয়া তোমাদের ওই 3 ঘন্টার মতন। আগে 2 ঘন্টা 45 ছিল, তখন এত স্টপেজ ছিল না, আর এখন অনেক স্টপেজ হয়ে গেছে বলে আমাদেরকে গ্যাপ করে করে চালাতে হয়। অনেক গাড়ি ঢুকে গেছে বলে গ্যাপ করে করে চালিয়ে আমাদেরকে যেতে হয়। আর ভাড়া হচ্ছে সিউড়ি থেকে কাটোয়া 80 টাকা। আমি ডিটেলসটা দিয়ে দিলাম। ওই দেখো মিঠু বাস সুমন বাসের পেছনেই লাগাবে, ওটাও সেকেন্ড গাড়ি সিউড়ি কাটোয়া। এই দেখো রেখে লাগাচ্ছে WBU 2583, এই রেখে ঢুকবে, এই যে সুমনের পেছনে লাগাবে।
এই দেখো, সুমনের পেছনেই লাগবে। আর পাশে আছে ফলওয়ালারা, সস্তায় এখানে ফলও পাওয়া যায়। এইখানে ফলওয়ালারা আছে, তোমরা আসবে।
ড্রাগন ফল পাওয়া যায় বলছি।
এই দেখো, এটা কি ড্রাগন ফল?
ড্রাগন ফল পাওয়া যায়, স্ট্রবেরি পাওয়া যায় আপনার,
স্ট্রবেরিও পাওয়া যায়,
অক্সিজেন যা বলুন সিউড়ি শহরে সব কিছুই পাওয়া যাবে আপনার।
সব কিছু পাওয়া যায়। আঙুর, কালো আঙুর, সবুজ আঙুর, কমলা লেবু, নারকেল, আঙুর সব পাওয়া যায়। এইদিকে কলাওয়ালাও বসে আছে, দেখে নাও। এই আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে। হাই, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো। আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।